Voter verification অর্থাৎ SIR নিয়ে জরুরি ঘোষণা, নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। এবার এই দুটি কারণে পুরুষের তুলনায় মহিলাদের বেশি পরিমাণে ভোটার কার্ড বাতিল করা হচ্ছে। তো বন্ধুরা, কোন দুটি কারণে মহিলাদের বেশি পরিমাণে ভোটার কার্ড বাতিল করা হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোটারদের স্বার্থে নতুন নিয়ম আনলো নির্বাচন কমিশন। এখন থেকে প্রথমবার ভোটার হিসাবে আবেদন বাতিল হলেও মিলবে দ্বিতীয় সুযোগ। তো বুঝতেই পারলেন, 18 বছর বা তার বেশি বয়সী কোনো নাগরিক প্রথমবার ভোটার হওয়ায় আবেদন করলে যদি তা বাতিল হয় তাহলে তিনি দ্বিতীয়বার আবেদন করতে পারবেন। আগে এই সুযোগ কিন্তু ছিল না, এখন থেকে এই নতুন করে ঘোষণা করলো নির্বাচন কমিশন এবং নতুন নিয়মটি আনলো, যেখানে পরিষ্কার বলেছে যে নতুন নিয়ম অনুযায়ী প্রথম আবেদন বাতিল হওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি আবার ফর্ম নাম্বার 6 পূরণ করে দ্বিতীয়বার আবেদন জানাতে পারবেন। এই আবেদন অনলাইন কমিশনের পোর্টালে অথবা জেলা স্তরে সরাসরি নির্বাচন আধিকারিকের দপ্তরে গিয়ে জমা দেওয়া যাবে। তো বুঝতেই পারলেন, যদি আপনারা ভোটার কার্ডের জন্য নতুন করে আবেদন করেন, ফর্ম ফিল আপ 6 অর্থাৎ 6 নাম্বার ফর্ম যদি আপনারা ফিল আপ করে জমা দেন, প্রথমবার রিজেক্ট হয়ে গেল, দ্বিতীয়বার আবার আপনারা কিন্তু পুনরায় আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু নতুন নিয়মে বলা হয়েছে। কমিশনারের তরফে জানানো হয়েছে, অনেক সময় দেখা যায় প্রথমবার আবেদন বাতিল হয়ে গেলে অনেক নতুন ভোটার আর আবেদন করতে পারে না, তাই যোগ্য নাগরিকদের ভোটার অধিকার নিশ্চিত করতেই এই নতুন নিয়ম নিয়েছে, অর্থাৎ এই নতুন পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে SIR নিয়ে। বিভিন্ন সমীক্ষা বলছে ভোটার তালিকা থেকে বাদ যাওয়া নামের ক্ষেত্রে বেশিরভাগেরই নারী। বুঝতেই পারলেন, 25 লক্ষ পুরুষদের পাশে বাদ গিয়েছে 32 লক্ষ নারী। বিবাহ ও স্থানান্তরের কারণে অনেকের ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিবাহ হয়েছে তার জন্য ঠিকানা পরিবর্তন হয়েছে, সেই স্থানান্তরের কারণে অনেকের ভোটার কার্ড বাতিল হয়েছে এবং পরিবারগত পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির কারণেও অনেকের ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, বিহারের ক্ষেত্রে যখন এই SIR হয়েছিল তখন কিন্তু পুরুষের তুলনায় বেশি পরিমাণে মহিলাদের ভোটার কার্ড বাতিল হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও একই রকম কিন্তু হবে, কেননা অনেকের বিবাহ হয়ে যায়, ঠিকানা পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যাই ঘটতে পারে। ভারতীয় মেয়েদের ক্ষেত্রে যে পরিচয়পত্র প্রদানের বিশেষ কতগুলো সমস্যা থাকে তা সর্বজ্ঞাত, তবু সময় বা সুযোগ না দিয়ে সরাসরি তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হলো।
ভোটার অর্ধেক আকাশ ফাঁকা করে দেওয়ার চরম অমানবিকতা ও পশ্চাৎগামিতা প্রদর্শিত হলো। মৃত ভোটারের নাম তালিকা থাকা আর মৃত বলে জীবিত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া কোনটি বেশি অন্যায়, সেই প্রশ্নও উঠেছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় রয়েছে, কিন্তু জীবিত ব্যক্তিকে মৃত বলে নাম থেকে বাতিল করে দেওয়া হচ্ছে, এটি কিন্তু একটি সবথেকে বড় অন্যায়, এমনটাই কিন্তু বলেছে। তাছাড়া 11টি নথির ওপর কমিশন এতদিন জোর দিচ্ছিল, তাতে আধার ও ভোটার কার্ড ছিল অস্বীকৃত, অথচ এখন সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে আধার কার্ডের ভিত্তিতে বাতিল ভোটার আদালতের আপিল করতে পারবেন। তো বুঝতেই পারলেন এর তাৎপর্য সুদূর জটিলতা বহুদূরগামী। এই জটিল আবর্তের সঙ্গে বুঝে দরিদ্র অপেক্ষা অধ্যুষিত দেশে কতজন ভোট অর্থাৎ বাতিল ভোটার আদৌ আদালত অবধি দৌড়িয়ে নিজেদের নাম তালিকায় আবার ফিরিয়ে আনতে উদ্যোগী হতে পারবেন, এটাই কিন্তু প্রশ্ন। অনেকেই তো আদালতে যেতে পারবে না, সেক্ষেত্রে তারা কি করবে? যাদের যে ভোটার কার্ড বাতিল হয়ে গেছে তারা আদালতে অনেকেই যেতে পারবে না, অনেক দরিদ্র রয়েছে, অনেক অশিক্ষিত রয়েছে, গরিব রয়েছে, যারা কিছুই বোঝে না, তারা তো আদালতে যেতে পারবে না। সেক্ষেত্রে তাদের কি হবে, এটাই নিয়ে কিন্তু প্রশ্ন। অর্থাৎ মূল প্রশ্নটি নির্বাচন কমিশনের কাছে প্রক্রিয়াগত ও লক্ষ্যগত সাংবিধানিকতা কিন্তু নিয়ে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট, কেননা পুরুষদের তুলনায় মহিলাদের প্রচুর পরিমাণে কিন্তু ভোটার কার্ড বাতিল হয়ে যাচ্ছে শুধুমাত্র দুটি কারণে, বিবাহ এবং স্থানান্তর যে ঠিকানা সেই কারণে, এবং পুরুষতান্ত্রিক বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যার জেরে কিন্তু প্রচুর পরিমাণে ভোটার কার্ড পুরুষদের তুলনায় মহিলাদের বাতিল হচ্ছে। এটা কিন্তু অবশ্যই নির্বাচন কমিশনকে দেখতে হবে। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে SIR প্রক্রিয়ার প্রয়োজনীয়তা, অর্থাৎ SIR কেন এতটা প্রয়োজন, এই নিয়ে নির্বাচন কমিশনের কী মত? নির্বাচন কমিশনের মতে ভোটার তালিকাকে নির্ভুল এবং স্বচ্ছ করার জন্য SIR প্রক্রিয়া অত্যন্ত জরুরি। বিভিন্ন রাজনৈতিক দল প্রায়শই ভোটার তালিকা নিয়ে অভিযোগ করে থাকে। তাদের অভিযোগ অনুযায়ী কিছু ক্ষেত্রে ভোটের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যায় অথবা কমে যায়, আবার কখনো কখনো যোগ্য ভোটারের নাম তালিকায় থাকে না। এইসব সমস্যার সমাধান করতেই SIR প্রক্রিয়ার সূচনা। তো বুঝতেই পারলেন যে অর্থাৎ ধরুন ভোটার নতুন করে ভোটারের আবেদন থেকে শুরু করে ভোটার কার্ড সংশোধন থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য এই SIR প্রক্রিয়া দরকার, এমনটাই নির্বাচন কমিশন বলেছে। তবে বিহারের ক্ষেত্রে যে ভুলগুলো হচ্ছে, অর্থাৎ জীবিত অবস্থায় সেই ব্যক্তিকে ভোটার তালিকায় মৃত বলে তুলে ধরা হয়েছে, সেই ব্যক্তি আবার সুপ্রিম কোর্টে গিয়ে হাজির হয়েছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কী মত সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। পাশাপাশি যেই সমস্ত ভোটার কার্ড বাতিল হয়েছে, এবার তো তারা আধার কার্ডের মাধ্যমে পুনরায় আবেদন করতে পারবেন, তো সেক্ষেত্রে অর্থাৎ তাদের যদি কোনো সমস্যা না হয় আবার পরবর্তীতে, সেটাও কিন্তু নির্বাচন কমিশনকে দেখতে হবে। এছাড়া যখন voter verification আমাদের পশ্চিমবঙ্গে খুব শীঘ্রই অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করবে, আর সম্ভবত তার এক সপ্তাহের মধ্যেই অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরিয়ে যাওয়ার কথা আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা থাকবে যে কি কি ডকুমেন্টস দিয়ে আপনারা voter verification করতে পারবেন। সম্ভবত বিহারের প্রসেসই হবে, সেই 11টি ডকুমেন্টসেরই দরকার হবে। পাশাপাশি যে আধার কার্ডকে যে গুরুত্ব দেওয়া হয়েছে সেটিও কিন্তু উল্লেখ থাকবে নোটিফিকেশানে। পাশাপাশি বিহারের ক্ষেত্রে যে অ্যানুমারেশন ফর্মটি ছিল সেটি কিন্তু ইংরেজি এবং হিন্দিতে ছিল, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেটি বাংলাতেও করতে পারে। সে বিষয়ে অবশ্যই পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। যদি বাংলায় ফর্ম হয় তাহলে আপনারা কীভাবে ফিল আপ করবেন সেই নিয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওটিতে জানিয়ে দেবো। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।